ইসলামিয়া মাদ্রাসা দাওরা ক্লাসের উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের এই পবিত্র সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামিয়া মাদ্রাসা সম্মানিত অধ্যক্ষ জনাব আব্দুল হাকিম, অন্যান্য শিক্ষকবৃন্দ, এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী পশ্চিম জেলার সম্মানিত আমির জনাব অধ্যাপক আব্দুল খালেক, অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত এলাকাবাসী ভাই সব, উপস্থিত এই মাদ্রাসার ছাত্রবৃন্দ, এই মাইক যন্ত্রের সাহায্যে যাদের কানে আওয়াজ বসছে সেই সমস্ত উপস্থিত অনুপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া আদায় করছি যিনি পবিত্র জুমার দিনে আজকে এমন একটা মহতী অনুষ্ঠানে উপস্থিত থাকার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, এই জন্য আর একবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যে সমস্ত ছাত্র ভাইয়েরা এখানে আজকে দাওরায় শরীক হবেন উদ্বোধনে, আমি তাদের সহ এই মাদ্রাসার প্রতিটি ছাত্র ছাত্র প্রতিটি ছাত্রের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে যেন কোরআন এবং সুন্নাহ পরিপূর্ণ জ্ঞান অর্জন করে এই কোরআন সুন্নাহর আইনকে নিজের জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়ন করার তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। শুধু কোরআন শিক্ষা, হাদিস শিক্ষা নয়, শুধু মুখস্থ করা নয়, শুধু বক্তৃতা নয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইসলামকে কায়েম করেছিলেন, যার জীবনে প্রায় আশিটি যুদ্ধ সংঘটিত হয়েছিল, যিনি সাতাশটি যুদ্ধ নিজে পরিচালনা করেছিলেন, সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কষ্ট স্বীকার করে ইসলামী রাষ্ট্র মদিনায় কায়েম করেছিলেন, আল্লাহ তাআলা আমরা যারা আজকে এই মাহফিলে উপস্থিত আছি, ছাত্র শিক্ষক সহ যারা এখানে উপস্থিত আছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই ধরনের ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আল্লাহ আমি কথা লম্বা করতে পারবো না, আমার আরেকটা প্রোগ্রাম রাজশাহীতে আছে, ওখানে সাড়ে এগারোটায় সে আলোচনায় চিফ গেস্ট হিসেবে আমাকে কথা রাখতে হবে, সেই জন্য আমি খুব সংক্ষেপে এই কথা বলে আপনাদের কাছ থেকে যাব। তো শুরুতেই আমি মূল কাজটা করতে চাই, সেটা হচ্ছে আসমানের নিচে পবিত্র একটি কেতাব, বাদা কেতাবুল্লাহ, আল্লাহর কেতাবের পরে সবচাইতে সহি কেতাব, আসাহুল কেতাব বলা হয়, সবচাইতে শুদ্ধ বিশুদ্ধ কেতাব সহিহ বুখারী। এই বুখারী হাদিসের প্রথম হাদিস দিয়েই আজকে আমরা উদ্বোধন করব ইনশাআল্লাহ। আপনারা যারা শ্রোতা আছেন, দেখছেন, আপনারাও এই হাদিসটা যাতে মুখস্থ করে নিতে পারেন, মুখস্থ আছেই আপনাদের, অংশ বিশেষ আছে, তো এই হাদিসটা আপনারা আপনাদের সাথেই করবেন। তার আগে যে কোনো জিনিস উদ্বোধন করার জন্য আল্লাহ তাআলা উদ্বোধন নামক একটা সূরাই নাযিল করেছেন। মনে আছে আপনাদের নামটা বলেন তো, সূরাটার নাম কি? সূরা ফাতিহা। সূরা ফাতিহা মানে উদ্বোধন যাদের করা হয় তাকেই ফাতিহা বলা হয়। তো উদ্বোধনকারী সূরা হচ্ছে সূরা ফাতিহা। আমরা কোরআনের এই সূরাটি দিয়ে শুরু করব এবং একটা হাদিস, প্রথম হাদিস, পারলে পারে শেষের হাদিসটাও আপনাদের দৃষ্টি আকর্ষণ করে এই পর্যায়ে এই পর্ব শেষ করতে চাই। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে ভাষণ দিয়েছিলেন, তারাকতু ফীকুম আমরাইন, যে আমি তোমাদের কাছে দুটা কিতাব রেখে গেলাম, দুটা আদেশের বই, হুকুমের কিতাব রেখে গেলাম, যদি তোমরা এটাকে আঁকড়ে ধরে থাকতে পারো, লান তাজিল্লু, তোমরা পথভ্রষ্ট হবে না। সেই কিতাব দুটি হচ্ছে আল্লাহর কিতাব আল কোরআন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাওয়া সুন্নাহ বা হাদিস। অতএব আজকে সারা দুনিয়ার মানুষ যদি কোরআনকে ধরত, হাদিসকে ধরত এবং কোরআন হাদিসের আইন অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করত, তাহলে এত দুঃখ কষ্ট সমাজে আমাদের জীবনে হতো না।
অতএব আজকে আমরা এই যে স্মরণ করিয়ে দিতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ কথাটা এটাই বলেছিলেন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, যে দুটি জিনিস তোমার মধ্যে রেখে গেলাম, যতদিন তোমরা এই দুটি জিনিস আঁকড়ে ধরে থাকতে পারবে তোমরা পথভ্রষ্ট হবে না। তার একটি হচ্ছে আল্লাহর কিতাব আল কোরআন, আর একটি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ বা হাদিস। আমরা কোরআনের যে সূরাটি আল্লাহ নাযিল করেছেন সেটা সবাই মিলে পাঠ করে শুরুটা করি। কি আপনারা রাজি আছেন? আমাদের দেশে অন্য কিছু দিয়ে শুরু করে, কেউ বিভিন্ন রকমের কথাবার্তা দিয়ে তারপরে বিভিন্ন রকম অনুষ্ঠান করে উদ্বোধন করে। আমাদের আল্লাহ তাআলার কোরআনের একটি সূরাই যথেষ্ট উদ্বোধন করার জন্য, ঠিক কিনা বলেন? অতএব আমরা সেইটাই দিয়ে উদ্বোধন করবো। আপনারা সবাই আমার সাথে সাথে পড়বেন, পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ। এবার বুখারী শরীফের প্রথম হাদিস, এই হাদিসটা এখানে বাংলাতে কয়জন, এখানে ছাত্র কয়জন? একটা হাত উঠাও, অনেক কষ্ট করে হাত উঠাও। চার চার আট চার বারো, যাই হোক সংখ্যা যাই হোক। তো আলহামদুলিল্লাহ আমরা ছাত্রদের উদ্দেশ্যে একটি হাদিস, বুখারী শরীফের প্রথম হাদিসটা একটা অংশ বিশেষ আপনাদের সামনে পেশ করব এবং বুখারী শরীফের শেষ হাদিসটাও আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই। বুখারী শরীফের প্রায় সাত হাজার দুশো পঁচাত্তরটা কাছাকাছি, গণনা কম বেশি হতে পারে, তো এতগুলো হাদিস আছে। আবার যদি অনেক হাদিস ডবল দুবার তিনবার চারবার উদ্ধৃত করা হয়েছে বিভিন্ন বর্ণনাকারীর মাধ্যমে, সে সংখ্যা যোগ করলে আরো বেশি হবে।
তো শুরুটা আমি যে হাদিসটা দিয়ে করতে চাই, বর্ণনাকারী হচ্ছেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বর্ণনাকারীর নাম কি বলেন? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কি ছিলেন? সাহাবী তো ছিলেন, কি ছিলেন? ইসলামী রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন। কত নম্বর প্রেসিডেন্ট ছিলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এক নম্বর, আর দুই নম্বর হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। তিনি বর্ণনা করছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলছেন সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। আল্লাহ রাসূলের কথাই হাদিস। হাদিস তিন তিন প্রকার, কওলি, ফেলি, তাকরীর। যেটা কথা সেটা কথার হাদিস, কওলি হাদিস। কাজের মাধ্যমে যে হাদিস সেটা হলো ফেলি হাদিস। আর তাকরীরি হাদিস হচ্ছে যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে যেটাকে সাপোর্ট করেছেন, এটাই হচ্ছে তাকরীরি হাদিস। তো এখানে শুনেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলছেন ইয়াকুল ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনারা সবাই বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত।
বিন্নিয়াত,
হাদিসের এটি হচ্ছে মূল অংশ। এরপরে ব্যাখ্যা স্বরূপ আরো কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। বাংলা অর্থ হচ্ছে ইন্নামা মানে নিশ্চয়, আমাল বিন্নিয়াত, আমলের ফলাফল দেওয়া হয়, কাজের ফলাফল দেওয়া হয় নিয়াতের উপরে।
নিয়তের উপরে।
অর্থাৎ নিয়াত যেমন হবে আল্লাহ তাআলা সেরকমই ফলাফল দেবেন। তো ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিস শুধু নয়, আমাদের প্রচলিত আরো যেসব হাদিসগুলো আছে, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, এই যে হাদিস যত আছে প্রত্যেকটা হাদিসের প্রথম দিকে এই হাদিসটাকে নিয়ে আসা হয়েছে। অনেকেই এক নম্বরে হাদিসটার স্থান দিয়েছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। বলো তো তুমি কি বললা? তুমি বলো। আচ্ছা, তার মধ্যে অর্থ বলো। জাযাকুমুল্লাহ। দুজনেই ভালো পাচ্ছেন আর কি। আশা করি সবাই ভালো ছাত্র হবে, আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এখন এই হাদিসের পরবর্তী অংশটুকু আরেকটু আপনাদের সামনে বলতে চাই। বলা হয়েছে কোনো ব্যক্তি যদি হিজরত করে, মক্কা থেকে মদিনায় হিজরত করেছিল প্রথম, মনে আছে আপনাদের সব? কেন হিজরত করেছিল? আল্লাহর আইন চালু করার যে কর্মসূচি আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলেন, মক্কার লোকেরা কি এটা মেনেছিল? কথা বলছেন না কেন? কোরআনের আইন চালু হোক, এটা মক্কার লোকেরা প্রথমে কি মেনে নিয়েছিল? মানে নাই, বিরোধিতা করেছিল। এমন বিরোধিতা করছিল যে তাকে দেশ থেকে তেড়ে দিবে, তারপরে তার মাথার একটা দাম ঘোষণা করেছিল একশত উট। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মস্তক যে কেটে এনে দিবে তাকে কতটি উট দিবে? একশোটা উট পুরস্কার ঘোষণা করেছিল। তাহলে এই মানে জীবন দিয়ে আল্লাহ দ্বীনকে বিজয়ী যারা করেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা প্রথমেই তারা বিচারের মাধ্যমে ঘোষণা করেছে কাফেররা যে তার মাথাকে কেটে আনতে হবে, তার বিনিময়ে পুরস্কার দেওয়া হবে কতটি? একশো টাকা। আল্লাহ তাআলা তার যে ওহী, ওহীর মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন যে তোমাকে তো এখান থেকে চলে যেতে হবে, মদিনায় যাবে, ওখানকার লোকেরা ইসলাম পছন্দ করে, সেখানে গেলে ওখানে একটা ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারবে। তাই মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেলেন কিসের কারণে? এই কোরআনের আইন চালু করার কারণেই তো তাকে হিজরত করতে হয়েছে, কথা ঠিক না বলেন? এবং শত্রুতা তার এসেছে, কোরআনের আইন চালু করলেই এই কাজ যারাই করবে তাদের শত্রু হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অসংখ্য নবী এবং রাসূল এসেছিলেন পৃথিবীতে, যারা আল্লাহর ওহীর বিধান চালু করার জন্য কাজ করে গেছেন। জমিয়তে আহলে হাদিসের এক সময় দায়িত্ব, যুব সমাজের দায়িত্ব প্রথম আমার উপরে আসে। আমি ইতিহাস বলতে চাই, তখন ডক্টর আব্দুল বারী রাহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুন, তিনি আমাকে আঞ্জুমানে শুব্বানে আহলে হাদিস এর কেন্দ্রীয় সভাপতি নির্বাচন করলেন। আর মাওলানা মুসলিম রাহিমাহুল্লাহ হাতেম খাঁ ছোট মসজিদের ইমাম ছিলেন, অনেকে তাদের বয়স ওই সময় ছিল, তারা চিনতেন, তিনি সেক্রেটারি জেনারেল হলেন। তখন আমরা এই সহিহ হাদিস বাস্তবায়ন করার জন্য জাল হাদিস, দুর্বল হাদিস বাদ দিয়ে সহিহ হাদিস এটাকে জানার মানার জন্য আমরা চেষ্টা শুরু করেছিলাম। পরবর্তী ইতিহাস আস্তে আস্তে অনেক হয়ে গেছে, সব ইতিহাস আপনাদের কাছে বলার এখানে প্রয়োজন নাই, প্রয়োজন হলে পরে আপনারা শুনে নেবেন। তো তখন থেকেই বুখারী মুসলিম এই দুটি কেতাব সহিহ কেতাব হিসাবে গোটা বাংলাদেশে ছাড়িয়ে দেওয়ার জন্য এর বাংলা তর্জমা সহ কাজ করার জন্য চেষ্টা করেছিলাম। আল্লাহ তাআলা এই কাজগুলো যারা করেছেন এবং এখনো করছেন, আল্লাহ তাআলা তাদের প্রতি রহমত বর্ষিত করুন এবং আগামী দিনে সহিহ হাদিসের ভিত্তিতে, কোরআন এবং সহিহ সুন্নাহর ভিত্তিতে যাতে ইসলামী রাষ্ট্র কায়েম হতে পারে, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুন। এই হাদিসে উদাহরণ দিয়ে বলছে যে কোনো লোক যদি হিজরত করে, হিজরত করে তার উদ্দেশ্য হয় যদি মহিলাকে বিয়ে করা, নিকাহ করা, তাহলে তার নিয়াতের ফলাফল সে ওইটাই পাবে, আখেরাতে অন্য কোনো পুরস্কার তার কপালে জুটবে না। একইভাবে তিনি এখানে বলছেন যে যার হিজরত হবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিকে, তার হিজরতটা সত্যিকার ভাবে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে এবং সত্যিকার ভাবে তিনি পাকা ইমানদার হবেন এবং আল্লাহর কাছে পুরস্কার প্রাপ্ত হবে। আলহামদুলিল্লাহ। তাহলে নিয়াত ভালো হলেই কাজটা ভালো হয়, নিয়াত যদি গোলমাল হয় কাজটাও গোলমাল হয়ে যাবে। এই হাদিস এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। শেষের হাদিসটা আমি আপনাদের সামনে মুখস্থই বলি, সেটা বলে আমি এই পড়ার কাজটা শেষ করছি। সেই বুখারী শরীফের সর্বশেষ হাদিসটা হচ্ছে কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বাংলা তর্জমা হচ্ছে দুটি কেতাব, দুটো বাক্য, কালিমাতান খাফিফাতানি আলাল লিসান বলতে সহজ আর আল্লাহর কাছে খুবই প্রিয়, আর নেকিতে সবচাইতে ভারী, ওজনে ভারী। সেই কালেমাটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বলেন সবাই বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
এটা আপনারা পড়বেন, যত বেশি বেশি পারবেন। বুখারী শরীফের প্রথম এবং শেষটা দুইটা হাদিস আপনাদের সামনে সংক্ষেপে পেশ করলাম। দাওরা ছাত্রদের জন্য তারা শুরু করলেন, বাকি হাদিস তারা পড়তে থাকবেন। এই কেতাবের শিক্ষক যিনি হবেন এবং এই কেতাব যিনি যারা পড়বেন, আল্লাহ তাআলা যেন তাদের সবাইকে পর্যাপ্ত জ্ঞানের অধিকারী করেন, আল্লাহুম্মা আমিন। এবং এই কোরআন হাদিস অনুযায়ী গোটা সমাজকে পরিচালনার জন্য শিক্ষক এবং ছাত্রদেরকে শুধু কোরআন হাদিসের হকটা নয়, কোরআন হাদিসের আইনের কার্যকারী করার জন্য মুজাহিদ ফি সাবিলিল্লাহ হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন।
আমিন।
এবং যারা এখানে আছেন সবাই কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠার জন্য জিহাদের ভূমিকায় অবতীর্ণ হবে, এই নীতি আমরা সবাই পেতে চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের মুজাহিদ হিসাবে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী মণ্ডলী, আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, একান্ত প্রিয় ছাত্র ভাইরা, আমি কথা লম্বা করবো না, আগেই বলেছিলাম সময় প্রায় শেষের পথে। আমি তিন চারটি কথা আপনাদের সামনে বলতে চাই। এই মাদ্রাসা চালানোর জন্য আপনাদের ঐক্যবদ্ধ হইতে হবে। একতা যদি এক ঐক্য থাকে তাহলে মাদ্রাসা চালানো কোনো কঠিন কাজ নয়। আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে মজবুতভাবে ধরে থাকো, জামাতবদ্ধভাবে একত্রিতভাবে ধরে থাকো, তোমরা পার্থক্য হয়েও না, আলাদা আলাদা হয়ে যায় না। তো আপনার কি এই মাদ্রাসায় যে কোরআন সুন্নাহ শিক্ষা দেওয়া হবে, এটা চালু করার জন্য ঐক্যবদ্ধ থাকতে পারবেন ইনশাআল্লাহ? কথা বলছেন না, পিছনের ভাইরা বলেন, ঐক্যবদ্ধ থাকতে পারবেন ইনশাআল্লাহ? হাত উঠান, হাত উঠান যে আল্লাহ তাআলা তোমার কোরআন এবং তোমার সুন্নাহকে এই মাদ্রাসার মাধ্যমে শিক্ষা করা এবং এটাকে কায়েম করার জিহাদে আমরা শরীক থাকবো, আল্লাহ ঐক্যবদ্ধ থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে আজীবন এটাকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন। দুই নম্বর হচ্ছে, যে কোনো কাজ করতে গেলে দুটা জিনিস লাগে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, জাহিদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা আল্লাহর পথে জিহাদ করো। কি দিয়া বলে? কি দিয়ে আবার বলেন? ভুল তর্জমা হলো, আপনারা ভুল তর্জমা হয়েছে। বলছে জান এবং মাল দিয়ে। আচ্ছা আপনারা বলেন, আমি আপনাদেরকে চেক করি। তো কি বলছিলাম, অনুবাদটা ঠিক হয় নাই। আল্লাহ তাআলা আগে বলেছেন মাল, তারপরে বলেছেন জান। আর আপনারা কি বলেছেন? জান মাল, মানে আগে জান দিয়ে দিবেন, জান যাই যায় টাকা দিতে পারবো না, মাল ছাড়বো না। মানে আপনার অর্থের খুব কঞ্জুস টাইপের আমরা সকলে, আল্লাহ মাফ করুন। তো আমি যদি আগেই মরে যাই তাহলে মাল দেওয়ার চান্স পাবো বলেন? মরে গেলে কি আর মাল দেওয়ার সুযোগ থাকলো? এই জন্য আগে মাল তারপরে জান। আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী আপনার মালও দিবেন, জানও দিবেন। জেহাদ করবেন তো জ্ঞান অর্জন করার পরে তো জেহাদ অর্জন করবেন, জেহাদে যাবেন। সেই জন্য এই জ্ঞান অর্জন করা এবং জ্ঞানকে বাস্তবায়িত করা, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার কাজ আপনারা করবেন ইনশাআল্লাহ। সেজন্য দরকার হবে টাকা। তো আপনারা যতটুকুই পারেন, যার যতটুকু সামর্থ্য আছে অর্থ নিয়ে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমরা একটা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে প্রাথমিকভাবে আপনাদের সাথে শরীক হতে চাই, এটা পরে বলা হচ্ছে, পরে আমরা বলব। তো আপনারাও মালের শরীক হবেন, এখানে টাকা দিবেন, আখেরাতে আল্লাহ তাআলা ফলাফল দিবেন আমাদের। সূরা বাকারা দুশো একষট্টি নম্বর আয়াতে বলা হয়েছে, মাসালুল্লাযিনা ইউনফিকুনা, মানে যারা আল্লাহর পথে খরচ করবে তার উদাহরণ একটা বীজ, বীজ থেকে একটা মানে গাছ, সেই গাছ থেকে সাতটা শাখা, ফিকুল্লা সুম্বুলাতিন মিয়াতু হাব্বাতিন, প্রত্যেকটা শাখায় একশো করে দানা হইল, তাহলে মোট কত হইল? সাতশো হয়ে গেল। আল্লাহ তাআলা এক টাকাকে সাতশো টাকায় পরিণত করে দিলেন, আলহামদুলিল্লাহ। আবার যাকে ইচ্ছা আল্লাহ তার চাইতে বাড়িয়ে দিবেন, সেখানে বলা হয়েছে। তা আমি আশা করতে পারি কি আপনারা মালের শরীক হবেন ইনশাআল্লাহ। আজকে আমি এটা বলতে পারবো না, একটু আগে আমাদের একজন শিক্ষক সুন্দর কথা বলেছেন, আপনারা আমল করবেন ইনশাআল্লাহ। আর তিন নম্বরের কথা হচ্ছে যে আপনারা এটাকে জীবন দিয়ে প্রতিষ্ঠা করবেন। জান কি? জান হলো life is nothing but the collection of time. জীবন হলো সময়ের সমষ্টি। অতএব এই সময়ের সমষ্টি এটা আমাদের জীবন। আপনারা এখানে বসে আছেন, আমাদের কি জীবন খরচ হয়ে যাচ্ছে না? অতএব এটাও জীবন দিয়ে এর পিছনে সময় দিবেন, জীবন দিয়ে এগুলা বাস্তবায়নের চেষ্টা করবেন ইনশাআল্লাহ। চতুর্থ নম্বর কথা হচ্ছে ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, শিক্ষক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা কি এই মাদ্রাসা যা শিখবেন এটা শুধু ব্যক্তি পর্যন্ত সীমাবদ্ধ রাখবেন না, গোটা সমাজে রাষ্ট্রে এই কোরআনের হাদিসের আইন কানুনগুলা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবেন? কথা বলেন, জোরে বলতে হবে। কোরআন হাদিসের আইনগুলা ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে আপনারা চালু করবেন। আলহামদুলিল্লাহ। শিক্ষক ভাইরা তো অবশ্যই করবেন, যেহেতু ওনারা ছাত্রদেরকে শিক্ষা দেবেন, এটা করবেন। চতুর্থ, এটা চতুর্থ হইল না, চতুর্থ নম্বর হচ্ছে আপনারা সবাই মাদ্রাসায় ভর্তি হতে পারবেন না, ঠিক আছে, কিন্তু বাড়িতে কোরআন হাদিসের বাংলা তর্জমা করতে পারবেন না? কথা বলেন, পারা যাবে না? যাবে না? আপনারা পড়বেন। কোরআন যারা পড়বে, আল্লাহ তাআলা বলছেন যে তারা দুনিয়ার জীবনে কোরআন থেকে দূরে থাকবে, কোরআন থেকে বিচ্ছিন্ন থাকবে। আমার আরাজা আন যিকরি, সূরা তাহা একশো চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কোরআন থেকে যারা দূরে থাকবে তাদের অবস্থা হবে দুনিয়ার জীবনটা হবে সংকীর্ণ, খুব কষ্টের মধ্যে জীবনযাপন করবে। আর নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের দিনে অন্ধ করে উঠানো হবে। আমরা কি অন্ধ হয়ে উঠতে চাই? আমরা কি অন্ধ হইতে চাই? অতএব অন্ধ থেকে বাঁচার জন্য আমাদের প্রত্যেককে কোরআন হাদিস পড়তে হবে। বাড়িতে বাংলা তাফসীর, বাংলা হাদিস আপনারা নেবেন, পড়বেন এবং নিজেরাও আন্দোলনে শরীক হবেন ইনশাআল্লাহ। সবশেষের কথা হচ্ছে, সময় অভাবে আজকে।